ভাবীর হাতের পাগল করা রেসিপি। আমার জামাই এই রেসিপিটা খাওয়ার পরে পাশের বাড়ির ভাবির থেকে এখন শুধু বারবার বলে যে ভাবির হাতে থেকে এই রেসিপিটা জেনে একটু বানিয়ে দাও। তাই এখানে আমি এক গাদা ডিম নিয়ে আসছি। এক চিমটি করে লবণ দিয়ে কিন্তু ডিমটা আমি পোস্ট করে নিচ্ছি। প্রথমে আমি এখানে আজকে 8 পিস ডিম দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিব। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। প্রত্যেকটা ডিমে আমি এক চিমটি করে লবণ দিয়ে কিন্তু পোস্ট করে নিচ্ছি। ডিমগুলো পোস্ট করার পরে এখানে আমি দিয়ে দিলাম এক গাদা পেঁয়াজ কোচানো। পেঁয়াজটা কিন্তু ব্রেস্তা করে উঠিয়ে নিতে হবে। আর এখন আমি দিয়ে নিলাম এখানে গরম মশলা, সামান্য আদা রসুন বাটা, সেই সঙ্গে কিন্তু কাজু আর কাঠবাদাম। দিয়ে দিচ্ছি আবারও কিছু খানিকটা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়োটা টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়ো 1 চা চামচ। এখন সামান্য পানি দিয়ে যাতে মশলাটা না পুড়ে যায়। আবারও কিছু আমি রোস্টের মশলা দিলাম। আর এখানে দিয়ে নিলাম কিছু সিদ্ধ গোটা আলু। মশলার সঙ্গে কিন্তু আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যাতে এটা পুড়ে না যায়। পুরো রেসিপিটা দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। সবকিছু কষানোর পরে এখানে কিন্তু আমি পরিমাণ মতো গরম পানি ঢেলে দিলাম। একবারে পানিটা দিয়ে নিবেন, তাহলে কিন্তু ঝোলটা ভালো হবে খেতে, কারণ বারবার কিন্তু তরকারির মধ্যে পানি দিলে কিন্তু ঝোল ভালো হয় না খেতে। এখন সবগুলো কিন্তু আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে নিলাম। আর যেই পেঁয়াজটা কিন্তু আমি প্রথমে ব্রেস্তা করে নিয়েছিলাম, পেঁয়াজটা কিন্তু এখন একটু হাত দিয়ে ঝুরি করে নিলাম। মনোযোগ দিয়ে কিন্তু আমি ভাবির থেকে রেসিপিটা শিখে নিয়েছি। আসলে কিন্তু পাশের বাড়ির তরকারিগুলো একটু টেস্টি বেশি হয়। আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন, কারণ নিজের হাতের থেকে মাঝে মধ্যে কিন্তু অন্যের হাতের রান্না খুবই স্বাদ লাগে। এখন দিয়ে দিলাম আমি এখানে কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু একটু হালকা ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সেই সঙ্গে জাল করে রাখা দুধ। এখন কিছুক্ষণ অপেক্ষা করবো ঝোলটা ফুটে ওঠার পরে। ঝোলটা কিন্তু অনেকটা ফুটে উঠেছে। আর এই ঝোলটা দিয়ে কিন্তু আপনি ভাত, পোলাও যে কোনো কিছুর সঙ্গে কিন্তু একদম জমিয়ে খাবেন। সেই সঙ্গে কিন্তু ভাবি বলে দিয়েছে যে নামানোর আগে অবশ্যই কিন্তু ভাজা জিরা গুঁড়া দিয়ে নেবেন। একটু আবারও কিন্তু আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে নিলাম। দেওয়ার পরে এটা এখন নামিয়ে নিব। আরো কিছুক্ষণ একটু জাল করে নিচ্ছি যাতে ঝোলটা একটু ঘন হয়ে আসে। রান্না করে আবার চিন্তা করতেছি যে ভাবিকে এক বাটি তরকারি দিয়ে আসবো, দেখি যে সেম হয়েছে কিনা। সে তো ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সহজ ও মজার রেসিপিগুলো যদি পেতে চান আমার পেজ ও চ্যানেলটিকে এখনো ফলো করে রেখে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু একদম লোভনীয় হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে, কারণ আমার কাছে কিন্তু আগে থেকে অনেক ভালো লেগেছে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রান্নাটা কিন্তু আমি খুব মনোযোগ দিয়ে বানিয়েছি, কারণ ভাবির হাতের রান্না বলে কথা একটু ভুল করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফিজ।